বিদেশ থেকে মনে করতেছেন যে আমি যদি 20 লিটারের একটা গরু কিনি, যদি 50 বা 60 টাকা করে বিক্রি করি আমি 1200 টাকা পার ডে, কিন্তু একটা গরু কত খাবে? 500 খাবে, আমার তো 700 টাকা থাকতেছে। তোমার 10টা গরু থাকলে আমার তো 50-60 হাজার টাকা। আসলে বাস্তবতা এরকম অনেক কঠিন বাস্তবতা। চাকরি বাদ দিয়ে বা নিজে উদ্যোক্তা হয়ে গেলে আপনার তাহলে অবশ্যই ঘুষের টাকা থাকতে হবে, অবৈধ কিছু টাকা থাকতে হবে, তাহলে আপনি একটা ভালো উদ্যোক্তা হতে পারবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। রংপুর সদর থানার মাহিগঞ্জ, মাহিগঞ্জ থেকে সাতমাথা, সাতমাথা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আসছি একেবারে প্রান্তিক খামারি আমাদের রিটু ভাই ডেইরি প্রজেক্টে। আসলে খাবারের দাম এত, তারপরেও তার খামার থেকে তিনি লভ্যাংশ বের করতেছেন। তার পরিচর্যা, তার পালন পদ্ধতি এবং তিনি প্রাথমিক চিকিৎসাগুলো কিভাবে কি করতেছেন এই বিষয়গুলো, এবং পাশাপাশি খামার থেকে মাসে 40 থেকে 50 হাজার টাকা সব খরচ বাদ দিয়ে আর্নিং করতে আসলে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং কি ধরনের পদক্ষেপগুলো নিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সুন্দর একটা তথ্যবহুল ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ভাইজান কেমন আছেন?
ভালো ভাইজান।
আচ্ছা, এগুলো দুধ কোথায় চলে যাচ্ছে?
এগুলো আমরা শহরে নিয়ে বড় বড় হোটেলগুলো দিই।
আচ্ছা বন্ধুরা, আজকে 30শে আগস্ট আর 2024 খামারের সামন থেকে এইভাবে ব্যবসায়ীরা দুধ নিয়ে যাচ্ছে। আজকে কত টাকা লিটার দুধ, এইটা একটু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এক লিটার দুধ কত টাকা করে আপনারা একবার প্রান্তিক খামারির কাছ থেকে নিচ্ছেন?
52 টাকা, 53 টাকা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এত শিক্ষিত হওয়ার পরেও এত নিজে সবকিছু করতেছেন,
আসলে চাইছিলাম যে দেশে কর্মসংস্থান আমার দ্বারা দুই চারজন কর্মসংস্থান করে খাক, বা আমি একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি আর কি,
আপনি তো অভিজ্ঞ খামারি। আজকে হ্যাঁ অবশ্যই আজকে আপনার কাছে মেইন যেটা আমরা জানতে আসছি বা শিখতে আসছি, একটা খামার থেকে মাসে 40-50 হাজার টাকা আয় করতে গেলে ভাই কি কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার এবং কত টাকা ইনভেস্ট করতে হবে, আপনার কাছে কি মনে হয়?
চেষ্টা করতেছি। আসলে একটা উদ্যোগ মানে মানুষের আত্মবিশ্বাসটা থাকতে হবে। আসলে ইনকাম করা যদি আপনি বলেন যে এখান থেকে অনেক ইউটিউব বা আপনারা প্রচার করেন যে লক্ষ লক্ষ টাকা কামায়, আসলে এখানে শখটাই বেশি। আসলে কামাই বলতে কি, যদি আপনি কামাই করতে চান আসলে এখানে সেভাবে কোনো বেনিফিট পাবেন না, জাস্ট একটা শখ। যেমন দেখবেন যে মনে করেন অনেকে যে বলে যে প্রতি মাসে চলে, আসলে এটা অনেকে আমার মনে হয় যে না, আসলে বাস্তব, আমি নিজে বাস্তবতা দেখছি যে আসলে এটা বাস্তবতার সাথে মিল নাই। 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ টাকা কামাই করে, কিন্তু আসলে এগুলো কতখানি বাস্তবতা আমি মনে করি না। হ্যাঁ চলা যায়, আবার মাঝে মাঝে চলাটা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আপনি হয়তো বিদেশ থেকে মনে করতেছেন যে আমি যদি 20 লিটারের একটা গরু কিনি, যদি 50 বা 60 টাকা করে বিক্রি করি আমি 1200 টাকা পার ডে, কিন্তু একটা গরু কত খাবে? 500 খাবে, আমার তো 700 টাকা থাকতেছে। তোমার 10টা গরু থাকলে আমার তো 50-60 হাজার টাকা। আসলে বাস্তবতা এরকম অনেক কঠিন বাস্তবতা।
সকালবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত আপনারা কখন কি খাওয়াচ্ছেন এবং কি পরিমাণ দিচ্ছেন, এটা যদি
আসলে এটা বিশেষ করে দানাদার খাবারটা নির্ভর করে হলো আপনার দুধের উপরে, যে আপনার একটা গরু কয় লিটার দুধ দিচ্ছে তার উপরে নির্ভর করে। আপনার যে 20 লিটার দুধ দেয় বা 25 লিটার দুধ দেয়, তাকে অটোমেটিকলি আপনার দানাদার খাবার 10-12 কেজি খাবার লাগবে। হ্যাঁ, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস, পানি, খ্যার, আপনি যদি সাইলেজ খাওয়াতে পারেন হয়তো একটু দানাদার খাদ্যটা কমায় দিতে পারেন, কিন্তু আপনার যে অনেকে বলে যে আসলে দানাদার খাবার না খাওয়ায় শুধু সাইলেজ বা ঘাস খাওয়া, এটা আসলে বোকার রাজ্যে বাস করার মতো অবস্থা। যদি ঘাস দিতে পারেন 12 মাস দুধ পাবেন আপনি, কিন্তু আসলে ঘাসটাও রাখতে হবে সাথে।
আচ্ছা, আপনি আসলে সকাল থেকে কখন কখন খাবার দিচ্ছেন, কিভাবে খাবার দিচ্ছেন?
আমরা 2 টাইম খাবার দিই এবং 2 টাইম দুধ দহন করি।
আমরা এসে দেখলাম প্রথমে আপনি দানাদার খাবার দিলেন, আচ্ছা তারপরে দেখলাম আপনি সাইলেজ দিলেন, তারপরে দেখলাম শুকনো খড় দিলেন, এবং তারপরে দেখলাম যে আপনি একবারে কাঁচা মানে খড় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে অবশ্য মানে মেশিনে একদম ছোট ছোট করে দেয়, কিন্তু আপনি ওইভাবে দিলেন।
ঘাস, কাঁচা ঘাস।
আপনি যেভাবে দিচ্ছেন এতে করে সুবিধা কি আসলে?
আসলে সুবিধা কিছু নাই, একটু সময়টা যদি আমি ঘাসটা কাটতে যেতাম একটু সময়টা বেশি লাগতো। আর আসলে আমার ওই সময়টা অনেক আমার ঘাস কাটার মেশিন না থাকার কারণে আমি ডাইরেক্ট।
অনেক ভাইয়ের কমপ্লেন, ম্যাক্সিমাম খামারের কমপ্লেন, বা আমি যেগুলোতে ভিজিট করতে গেছি অনেকেই বলে তাদের মানে গাভীগুলো আসলে কনসেপ্ট করতেছে না। আপনি এরকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই কনসেপ্ট আমাদের আসলে কনসেপ্ট ব্যাপারটা হলো কনসেপ্ট না করা অনেক কারণ আছে, আপনার এর হরমোন জনিত সমস্যা বা আপনার খাদ্যের কম বেশি কারণে অনেক সময় কনসেপ্ট করে না। কিন্তু আসলে একটা গরু বাচ্চা দেওয়ার 60 বা 80 দিনের ভিতর কনসেপ্ট নিয়ে আসলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা, আরো একটা কোশ্চেন ভাই, আসলে অনেকেই বলে যে কৃমির ডোজের ক্ষেত্রেও নাকি কনসেপ্টটা অনেকটাই নির্ভর করে। আপনি আসলে এগুলো কিভাবে মেইনটেইন করেন?
হ্যাঁ, আপনি প্রতি 6 মাস, 3 মাস বা 6 মাস পর পর, 3 মাস পর পর কৃমি ডোজ দিবেন, তাহলে কনসেপ্ট করার সমস্যা থাকবে না।
এগুলো কোশ্চেন বারবারই আসে নতুন খামারিদের বা নতুন উদ্যোক্তাদের। এফএমডি এবং লাম্পি স্কিন ডিজিজ অনেকের খামারে আক্রমণ করে খামার অবস্থা শেষ। আপনি কিভাবে ম্যানেজমেন্ট করেন এগুলো থেকে মানে দূরে থাকার জন্য?
আসলে এফএমডি খুরাই রোগটা যেটা বললেন, এটা আপনার প্রতি 6 মাস অন্তত যদি আপনি ভ্যাকসিনটা করতে পারেন, হ্যাঁ, তাহলে না হওয়ার সম্ভাবনাটা বেশি।
হুম
হ্যাঁ, হতে পারে, আবার যেহেতু আপনার যেহেতু একটা ছোঁয়াচে রোগ আশেপাশে ধরছে, ওই মশে মাছি বা পশু পাখি ওই জীবাণুগুলো যেহেতু বাতাসে সরে যাচ্ছে, আপনার ভ্যাকসিন দিলে আপনার ধরার সম্ভাবনা 80% কম থাকবে। তারপর হ্যাঁ, ভ্যাকসিন দিলে ধরার সম্ভাবনা কম থাকবে। কারণ ভ্যাকসিনটা তো আসলে কোন কোম্পানি ব্যবহার করতেছেন বা সরকারি ব্যবহার করতেছেন, ভ্যাকসিনটা দেওয়ার কি ঠিক মতো দেওয়া হইলো কিনা, এর উপর নির্ভর করে আর কি। আর আপনি যে ল্যাম্প স্কিন বলতেছেন, এটাও কিন্তু আপনার মশা মাছি যদি কম রাখতে পারেন, একটু যত্ন রাখতে পারেন, বা এই যে ল্যাম্পিরও ভ্যাকসিন আছে, আপনি ভ্যাকসিন ব্যবহার করলে একটু কম হবে।
আচ্ছা, আর কোনো প্রাথমিক মানে রোগ বালাইয়ের সম্মুখীন আপনি হচ্ছেন কিনা বা কি ধরনের হচ্ছেন?
আসলে গরুর যেটা কমন বর্তমানে যেটা সব জায়গায় হয়ে থাকে ম্যাস্টাইটিস, এটাও আসলে আপনার পরিষ্কার রাখলে হয়তো অনেক কম হবে, কিন্তু হয়
আর একটু সহজ করে ভাই বলতেন, ম্যাস্টাইটিসটা আসলে কি ধরনের সমস্যা হয়?
এটার উলানটা ফুলে যায় আর কি, উলানে একটা প্রদাহ সৃষ্টি হয়।
আচ্ছা, এটা হলে আপনি কিভাবে কি মানে পরিচর্যা করেন?
হ্যাঁ, এটা হয়তো আপনি আমার যদি হয়, কিন্তু অনেকদিন থেকে করতেছি, কিছু ভেটেরিনারি সার্জন আছে এদের সাথে পরামর্শ নেই, বা নিজেও কিছু ট্রিটমেন্ট, যেহেতু এই ওষুধগুলো কিন্তু আসলে কমন ওষুধ, হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু আপনি নিজেও শিখে যাবেন।
আচ্ছা, আরেকটা কথা ভাই, আপনি এখানে সবগুলো গাভী, আসলে আপনি মানে মোটা তাজাকরণ না করে গাভী কেন করতেছেন এতদিন থেকে?
জি, আসলে মোটা তাজাকরণ করলেও হয়, আমি গাভীতে আমার ভালো লাগে আর কি।
না, এটার তো কোনো রিজন থাকে, মানে আপনার আসলে স্পেসিফিক কি রিজন বা কি কারণে আপনি মোটা তাজাকরণ না করে আপনি আসলে গাভী করতেছেন?
আসলে এক একজন আপনার যেহেতু গাভীর ভিতর এই মোটা তাজা করা একটু সমস্যা হয় কি, গাভীর ভিতর আপনার আড়িয়ে গুলো এই গাভীর গন্ধটা পায়, তাদের উত্তেজনা একটা সৃষ্টি হয়। উত্তেজনা সৃষ্টি হলে আপনার সেই গরুগুলা আড়িয়ে গুলো বড় হতে চায় না বা মোটা স্বাস্থ্যবান হতে চায় না। আপনার যদি আড়িয়ে পালতেছেন আলাদা সেটা আড়িয়ে, কিন্তু আসলে আমি আড়িয়ে করি না সাধারণত, আমরা ছোটতে আড়িয়ে গুলো বিক্রি করে দিই।
আচ্ছা, নতুন খামারিরা আমরা যারা উদ্যোক্তা হইতে চাই, আসলে মোটা তাজাকরণ দিয়ে শুরু করালে ভালো না গাভী দিয়ে শুরু করা ভালো?
হ্যাঁ, আসলে যদি আপনি কতখানি সময় দিতে পারবেন, কিরকম লোকজন দিতে পারবেন বা কিরকম কি করতে, আসলে প্রথম অবস্থা আসলে মোটা তাজা করা দিয়ে শুরু করাই ভালো।
আপনার কি পরামর্শ? আচ্ছা
কারণ তাতে আপনি বুঝতে পারবেন যে আপনার চাহিদাটা কি রকম, আপনি কি রকম কাজ করতে পারছেন।
আচ্ছা ভাই, শুরুতে কয়টা দিয়ে আপনি শুরু করছিলেন?
আসলে আমি আপনাকে প্রথমে বলছি, আসলে এটা পারিবারিক ভাবেই কিছুটা আগায় এনেছিল।
আচ্ছা,
আমি 2000 চাকরি না দেয় দেখলাম যে না আসলে এখানে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে কতখানি সফল হতে পারে আমি নিজে বুঝতে পারতেছি না, আসলে এই পর্যায়ে আসে।
আপনি এত শিক্ষিত মানুষ এবং এত ভালো ফ্যামিলির ছেলে, তারপরও খামারের সব কাজ আপনি করতেছেন, শুধু একটা ছেলে আপনার এখানে মানে কাজ করতে সকালবেলা দুধগুলো দহন করে নিয়ে যাচ্ছে। সব মিলে আপনার কাছে কেমন মনে হয় ভাই, এটা যদি একটু শেয়ার করতেন।
অনুভূতি অবশ্যই ভালো। এখানে আপনি আপনার ছেলেকে আপনি জানেন, আপনি হয়তো যে জানবেন আপনার বাচ্চার জন্য আপনি কিন্তু একটা রাত আপনার ওয়াইফ সময় দেয় আপনার বাচ্চা, কিন্তু আমরা এখানে দেখেন একটা গরু যদি ডেলিভারি হয় আপনাকে সারা রাত জায়গায় থাকতে হয়, হ্যাঁ, আবার সারা রাত মনে করেন এই পরিশ্রম করতে হয় যে তার কি হইলো না হইলো। আপনি কিন্তু একটা আপনার ছেলে বা মেয়ের জন্য যে সময়টা না দিতে তার চেয়ে অনেক বেশি সময় দিতে হয়।
ভাই, আপনার এখানে যে গাভীগুলো আছে এগুলো সর্বোচ্চ মানে কত লিটার থেকে মানে সর্বনিম্ন কত লিটার দুধ যাচ্ছে?
এই 22 থেকে 24 লিটার পর্যন্ত হাইস্ট আছে আমার।
আচ্ছা, অনেক ভাইরাই বলে যে আসলে 30 লিটারের অধিক হচ্ছে মানে গাভীগুলো খামারের জন্য ভালো, সেক্ষেত্রে দ্রুত লাভবান হওয়া যায়। আপনার কাছে কি মনে হয়?
আসলে যত বেশি যদি আপনি 30 লিটার আমাদের আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়াতে 30 লিটার গরুর দুধে গরুগুলো পালা খুব টাফ। 30 লিটার আপনি বললেন, আর এগুলাতে অ্যানাপ্লাজমা থাইলেরিয়াটা হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের দেশে আবহাওয়ার কারণে অ্যানাপ্লাজমা থাইলেরিয়া হলে, অ্যানাপ্লাজমা কি যে একটা আপনার ক্যান্সার জাতীয় রোগ, এই বেশি দুধ হলে এই রোগগুলা বা আপনার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। এই জন্য আসলে অল্প 20-25 লিটারের গরুগুলোতে রোগ ব্যাগ অনেক কম।
আপনার এখানে যে আমরা বাছুরগুলো দেখতে পাচ্ছি ভাই, এই বাছুরগুলো আসলে মানে কত পার্সেন্ট আপনি পাইছেন বা কি জাতের এগুলো?
আমি সাধারণত 75-ই বেশি দিয়ে থাকি। হ্যাঁ, কারণ আমার মোটামুটি বেশি বিল্ডিংটা বেশি হয়ে গেলে দুধ কিন্তু কমে আসবে। আমাদের দেশে আবহাওয়াতে অল্প পার্সেন্ট দিয়ে আস্তে আস্তে বাড়লে সেটা মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, একটা বাছুর সাধারণত কতদিন পরে যে প্রেগনেন্ট হওয়ার উপযুক্ত হয় বা বীজ দেওয়া যায়?
আপনার 13-14 মাসে গেলে আপনার বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যায়।
তা আপনার আইডিয়াতে এই বিষয়টা আরেকবার একটু আপনার কাছে জানতে চাচ্ছি। আমি ভাই মাসে মানে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করব, আমি কারো মানে চাকরি করব না, আমি হচ্ছে নিজেই স্বাবলম্বী হব। সেক্ষেত্রে আমার আসলে কেমন টাকা ইনভেস্ট করতে হবে খামার করার ক্ষেত্রে, এবং আমি ওখান থেকে যেন আউটপুট পাই, আমার কি কি দিক লক্ষ্য রাখা উচিত, আপনার কাছে কি মনে হয়?
আসলে আপনি চাকে আমি বলবো না যে কাউকে উৎসাহ করবো না, কারণ আসলে আমি অনুৎসাহিত করার কারো কিছু কারণ আছে। চাকরি বাদ দিয়ে বা নিজে উদ্যোক্তা হয়ে গেলে আপনার তাহলে অবশ্যই ঘুষের টাকা থাকতে হবে, অবৈধ কিছু টাকা থাকতে হবে, তাহলে আপনি একটা ভালো উদ্যোক্তা হতে পারবেন। এখন আপনি বলতে পারছেন যে আপনি তাহলে এইভাবে কেন আপনি নিজে উদ্যোগ, আসলে নিজে পরিশ্রম না করতে পারলে আপনি ওই যতই লোক দিয়ে খাটান, হ্যাঁ, তাহলে আপনার ওই অবৈধ টাকা নিয়ে এসে ঢালবেন আর খামার বাড়াতে পারবেন। এছাড়া আপনি পারবেন না, খাটতে হবে, নিজেকে খাটতে হবে।
আচ্ছা,
আপনি মনে করেন যে আপনাকে আগেই বললাম যে একটা গরু 20 লিটার দুধ হচ্ছে, আপনি দেখতেছেন, কিন্তু আসলে সে কত মাস দুধ দিচ্ছে, সে যদি আপনার এই গরুটা কনসেপ্ট না করে আপনি 3 লাখ টাকাতে একটা গরু কিনলেন বা 2.5 লাখ টাকাতে গরু কিনলেন, সে যদি কনসেপ্ট না দেয়, কনসেপ্ট যা বাচ্চা পরবর্তীতে বাচ্চা না দেয়, আপনি কতখানি লাভবান হতে পারবেন? অনেক দিক চিন্তা করতে হবে।
খামার নিয়ে আপনার আসলে ফিউচার প্ল্যান কি?
আসলে বর্তমান পরিস্থিতিতে খুব একটা ভালো যে আগাতে পারতেছি, হ্যাঁ এরকম না, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, খাবারের দাম তো অনেক বেশি, এই কোশ্চেনটা আরেকবার করছিলাম, খাবারের দাম ভাই অনেক বেশি, এরপরও আপনার খামারটাকে আপনি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, রানিং করে রাখতেছেন ভাই।
আসলে আর টিকে থাকাই মুশকিল বর্তমান। টিকে থাকাটা কিভাবে মুশকিল, খাদ্যের দাম এবং গরুর যে মাংসের বাজার, অনেকে বলতেছে যে মাংস, আপনাকে আমি বললাম যে এটা আসলে টিকে থাকা অনেক কঠিন।
আচ্ছা, এইটা কোন জাতের এবং কেমন এটা থেকে দুধ পাচ্ছেন?
এটা রেড ফ্রিজিয়ান, এটা একটা ফ্রিজিয়ান জাতের, একটু লাল রেড ফ্রিজিয়ান জাতের আর কি।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা আপনার 18 লিটারের মতো।
18 লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন। আচ্ছা, এইটা যদি আসি ভাই, আচ্ছা অনেকে খামারে পছন্দ করে আসলে অনেকেই নাম রাখে, আপনি কোনো গাভীর
হ্যাঁ অবশ্যই নামটা, কারণ আপনার গরুগুলার একটা নাম অবশ্যই থাকে, কারণ আপনার এক একটা তো এক এক ধরনের বীজ দিতে চান, কিছু নাম রেজিস্ট্রেশন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আমার কিছু নাম আছে।
আচ্ছা, এই গাভীটা ভাই, কালোটা সম্বন্ধে একটু বলতেন, এটা কেমন দুধ পাচ্ছেন এবং কেমন পার্সেন্টেজের গাভী এটা?
এটা আপনার, এটা 75%-এর একটা গাভী। হ্যাঁ, আর এটা আপনার 20 লিটারের মতো।
হ্যাঁ, আচ্ছা, 20 লিটার। এটা আপনার খামার কতদিন, মানে কয়টা আছে বিয়ান বা বাচ্চা পাইছে?
এটা তৃতীয় বাতে চলতেছে,
আচ্ছা, তৃতীয়বার। এভাবে একটু আমরা প্রত্যেকটা গাভী দেখি ভাই। এইটা সম্বন্ধে একটু বলতেন,
এটা দ্বিতীয় বাতের গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা আপনার প্রথম বাতে এবারও প্রায় 18-20-এর মতো।
18-20-এর মতো। এইটা সম্বন্ধে একটু বলি ভাই।
এটা 22 লিটারের মতো।
আচ্ছা, 22 লিটার। এটা হচ্ছে কয় বাত হয়েছে ভাই?
এটা চতুর্থ বাত,
আচ্ছা, এইটা ভাই, এইটা একটু যে আমরা তাড়াতাড়ি হচ্ছে শেষ করে দেবো আজকে, যেহেতু শুক্রবারের দিন। আচ্ছা, এইটা হচ্ছে কয় বাত হয়েছে এবং কেমন দুধ পাচ্ছেন?
এটা দ্বিতীয় বাত, এটা আপনার 22 লিটারের মতো।
আচ্ছা, 22 লিটার। আচ্ছা, এইটা ভাই, এটা তো মনে হয় আপনার খামারের সেরা কি এইটা, না এর চাইতে সেরা আছে?
হ্যাঁ, সবই মোটামুটি আর কি, সেরা বলতে কিছুই নাই, সবাই সেরা।
আচ্ছা, সবাই সেরা। এটা কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা 22-23।
নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
অবশ্যই এটা একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা। হ্যাঁ, আপনারা দেখে শুনে এই ব্যবসায় আসবেন, কারণ এই ব্যবসাতে আপনার ঝুঁকিটা অনেক বেশি, ইনভেস্ট অনেক বেশি, ঝুঁকিটা অনেক বেশি। কিন্তু আপনি এখানে ইনভেস্ট দেখতেছেন যে এত ইনভেস্ট করলে এত হবে, কিন্তু আসলে আপনি এই ধরনের চিন্তা ভাবনা করবেন না, কিন্তু আসলে ঝুঁকি অনেক বেশি।
আসেন, আপনার হাতে হাতে করেন, হ্যাঁ।
তাই আমি বলবো বুঝে শুনে আসবেন, এই ব্যবসাটা খুব ঝুঁকিপূর্ণ।
আচ্ছা বড় ভাই, আপনার সুন্দর পরামর্শের জন্য এবং আপনার অভিজ্ঞতার জন্য আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ আল্লাহ।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা ভিডিও ডিসক্রিপশনে মানে দিয়ে রাখতেছি, মানে কোনো পরামর্শ। এবং ভাই তো এখান থেকে, আপনি এখান থেকে সেলও করেন না, মানে আপনার খামার যখন বেশি হয়ে যায়।
হ্যাঁ, বেশি হয়েছে। শুধু আমি বকনাগুলো আমি আপনাকে বললাম, আসলে বকনা খুব কম বিক্রি করি, আর এগুলো বিক্রি করে দিই, যেহেতু আমি মোটা তাজা করি না, হ্যাঁ, শুধু ডেইরি আমার।
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।